ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন পালন করা হলো ব্যারাকপুর শহর INTTUC-র পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর বিধানসভার বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর জন্মদিন উদযাপন করা হলো ব্যারাকপুর শহর INTTUC-র পক্ষ থেকে। ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো দিয়ে এবং ব্যারাকপুরের মাজারে চাদর চড়িয়ে। এছাড়াও এই দিন ব্যারাকপুর ডাক্তার BN Basu মহকুমা হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর INTTUC-র নেতৃত্ব ও কর্মীরা।
আমাদের বিধায়ক রাজশেখর।
আজকে আমাদের বিধায়ক সাহেবের জন্মদিন, আজকে তো আমরা
দে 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 দে।
রাজু দা, দাও। দিদি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।